খুবই চমৎকার। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল মাজদার logo, Japan sticker, Japan sticker, digital number sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি কিন্তু। স্পয়লার ওল্ড শেপের গাড়ি, মাজদা লেখা আছে, এক্সেলা লেখা আছে, ঢাকা মেট্রো 27 সিরিয়ালের গাড়ি। ব্যাকলাইটটা গাড়ির সাথে জাপান স্টিকার সহ আছে, গ্রে কালারের গাড়ি, চমৎকার কন্ডিশন, ভালো ফিটিংস।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো দুইটা মাজদা এক্সেলা দেখাবো, খুবই ভালো কন্ডিশন, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ, দুটোই কিন্তু একই কালারের গাড়ি, গাড়ির কন্ডিশন দুটোই ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো, চমৎকার কন্ডিশন গাড়ি।
জি
আমি শুরুতে এটা দেখবো 2009-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, আর এটা 2006-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। আমি শুরুতে নিউ শেপ দিয়ে শুরু করবো। 2009-এর মডেল 11 রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, গুলশান থেকে গাড়িটা কেনা হয়েছে আমাদের, একদম পরিপাটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট যা আছে সব জেনুইন। হেডলাইট, এই হেডলাইট, মাজদার মনোগ্রাম, গ্রিল খুবই চমৎকার। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল মাজদার লোগো, sensor, Japan sticker, Japan sticker, digital number sticker.
জি জি
Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি কিন্তু ওই দেখেন।
জি,
ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই পরিপাটি, সাজালো গোছালো, ভালো ফিটিংসের গাড়ি, খুবই চমৎকার। যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে গাড়ি চালাবে।
একদম চমৎকার ভাই। ওকে
ব্যাকলাইটটা গাড়ির সাথে জাপানের স্টিকার, জাপানের স্টিকার, 4 স্টারের গাড়ি, ওখানে মাজদা লেখা আছে, এক্সেলা লেখা আছে, সবই ভালো। টানা বডি কিন্তু বাবাই, দেখার কিছু নেই।
ওকে,
বাবা এই গাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাকে, আস্কিং প্রাইস। দামটা আমার বেশি দেওয়া ছিল, এখন প্রাইসটা কমাই দেবো শুধুমাত্র মানে কাস্টমারের উদ্দেশ্যে, যে কাস্টমার একটা ভালো গাড়ি পাক কম দামে, এই জন্য আমি গাড়িটার প্রাইসটা একটু কমিয়ে দিচ্ছি। খুবই সুন্দর পরিপাটি সাজালো গোছালো গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 14,65,000, আস্কিং কিছু অনার করবো, 14,65,000 আস্কিং, অল্প কিছু অনার করবো। নেক্সট গাড়ি দেখাবো, এটা 2006-এর মডেল। দেখেন গাড়ির মডেল 06 লেখা আছে, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি
সুন্দর একটা স্পয়লার, ওল্ড শেপের গাড়ি, মাজদা লেখা আছে, এক্সেলা লেখা আছে, ঢাকা মেট্রো 27 সিরিয়ালের গাড়ি। ব্যাকলাইটটা গাড়ির সাথে জাপানি স্টিকার সহ আছে, গ্রে কালারের গাড়ি, চমৎকার কন্ডিশন, ভালো ফিটিংস। দেখেন হ্যাঁ চমৎকার, ভিতরে বাইরে যা আছে সবই ভালো।
জি জি, একদম চমৎকার।
দেখেন সিট থেকে শুরু করে সবই একদম পরিপাটি আছে, একদম নাইস কন্ডিশন।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500, চাকা থেকে শুরু করে সবই ভালো পাবেন। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, জাপানের স্টিকার, মাজদা লেখা আছে। দেখেন এটা জাপানের sticker, Japan sticker, digital number plate sticker.
Okay
Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো কাজ করতে হবে না। এই হেডলাইট গাড়ির সাথে মাজদার গ্রিল, মনোগ্রাম, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, ফগলাইট সব ভালো, গ্রে কালার গাড়ি। বাবা আমি দুটা গাড়ি দেখালাম আপনাকে, দুটাই কিন্তু খুবই পরিপাটি, সাজালো গোছালো। এবং এই গাড়িটার দাম দিচ্ছে আস্কিং প্রাইস 11,30,000 টাকা, আস্কিং, কিছু আনার করবো।
ওকে।
আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।